আসন সংখ্যার অতিরিক্ত শিক্ষার্থী ভর্তির অভিযোগ বরিশাল শিক্ষা বোর্ডের সরকারি কলেজগুলোতে। এতে করে শিক্ষার্থী না পেয়ে সংকটে বেসরকারি কলেজগুলো। শঙ্কা রয়েছে প্রতিষ্ঠানের এমপিও ভুক্তি বাতিলের।
বরিশাল শিক্ষা বোর্ডে এবার এইচএসসি পাশ করেছেন ৪৬,৭৫৮ শিক্ষার্থী, অথচ একাদশে আসন সংখ্যা এর প্রায় দ্বিগুণ। অনলাইনে স্বয়ংক্রিয় পদ্ধতিতে একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ পায় শিক্ষার্থীরা। সুযোগ সুবিধার কারণে শিক্ষার্থীদের আগ্রহ বেশি সরকারি কলেজে। কিন্তু সুযোগ না পেলেও শিক্ষা বোর্ড কিংবা প্রভাবশালীদের ম্যানেজ করে বহু শিক্ষার্থী ভর্তি হচ্ছে সরকারিতে। সরকারি কলেজগুলো অতিরিক্ত ভর্তি নিতে বাধ্য হওয়ায় কমছে বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষার্থী।
দ্বিগুণ তিনগুণ কোঠার অতিরিক্ত ভর্তি করে তারা ভর্তি বাণিজ্য শুরু করছে। এটা আসলে মোটেই কাম্য নয়। বেসরকারি কলেজগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এবছর 2025-26 শিক্ষাবর্ষে তিনি কোনো অতিরিক্ত কোটা বরাদ্দ দিবেন না।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এ নিয়ে অবস্থান স্পষ্ট করেছেন সরকারি কলেজের এই অধ্যক্ষ।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে বোর্ডও খুব অনড় অবস্থানে থাকতে পারেন না, যে কারণে তাদের তরফ থেকে প্লাস সিভিল সোসাইটি প্লাস সরকারি কর্মকর্তা কর্মচারীরা যা এখানে যারা আসেন তাদের কারণে আমাদের সর্বশেষে যাই হয়তো 200-100 ছাত্র বেশি হয়ে যায়।
আর এ বিষয়ে কঠোর হওয়ার কথা জানালেন শিক্ষা বোর্ড চেয়ারম্যান।
স্পষ্ট আমি টিচারদের ডেকে সেদিন মিটিং করছি, স্পষ্ট বলে দিছি যতই চাপ থাক ই থাক, এবার কোটার বাইরে একটা ভর্তি করবেন না এবং আমি এবার ম্যানুয়ালি একটা ভর্তি করব না।
বরিশাল শিক্ষা বোর্ডের ৭টি সরকারি ও ২৮৫টি বেসরকারি কলেজে আসন সংখ্যা ১,১০,০০০। DBC news desk.